বন্ধুরা, এই সমস্ত হিট সিনেমার সাইড ক্যারেক্টাররা আজ কি করছে সেটা কি আপনারা জানেন? শিকাগোতে রেলওয়েতে ট্র্যাকে এভাবে আগুন লাগানো হয় কেন, সেটা কি আপনি কখনো ভেবে দেখেছেন? আমাদের স্কুল ব্যাগে থাকা ড্রয়িংয়ের একটা সাধারণ জিনিস রাতের অন্ধকারে আমাদের কাছে আশীর্বাদ হয়ে উঠতে পারে। জানেন সেটা কি? না জানলে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, বন্ধুরা, এই ভিডিও ক্লিপটা কিন্তু বেশ স্যাটিসফাইং। এক ব্যক্তি কার্পেটটা পরিষ্কার করার জন্য সিম্পল ফিজিক্স ব্যবহার করেন, যেখানে প্রথমে তিনি সমস্ত ধুলো এক লাইনে জমা করেন, তারপর নিচ থেকে কার্পেটটাকে এমনভাবে পুশ করেন যার ফলে কার্পেটের উপর থাকা ধুলোতে ফোর্স জেনারেট হয়, আর সেটা বাতাসে এমনভাবে উড়িয়ে দিয়ে সেটা ডাস্টবিনে তুলে দেয়। নাম্বার 2, আমাদের স্কুলের ড্রয়িং সেট একটা জিনিস থাকে যেটা আমাদের অনেক কাজ আসতে পারে। ধরুন আপনি বাড়িতে আসছেন, রাতে কারেন্ট চলে গেছে, আপনার কাছে মোমবাতিও নেই, তার উপর ফোনে ব্যাটারি না থাকায় ফোন সুইচ অফ হয়ে গেছে। তখন আপনি কি করবেন? অন্ধকারে আলো জ্বালানোর জন্য আপনি ক্রেন ব্যবহার করতে পারেন, কারণ যেখানে মোমবাতির মধ্যে ওয়াক্স থাকে সেইভাবেও ক্রেন ওয়াক্স দিয়ে তৈরি একটা ক্রেন 30 মিনিটের বেশি সময় পর্যন্ত চলতে পারে। নাম্বার 3, বন্ধুরা, আপনারা এই ধরনের ফেন্সেস অনেক জায়গায় দেখে থাকবেন, কিন্তু এগুলো কিভাবে বানানো হয় সেটাকে আপনারা জানেন? আমরা অনেকে ভাবি যে এই প্রসেসটা হয়তো অনেক কঠিন, কিন্তু এটা দেখুন, এই প্রসেসে ওয়ারগুলোকে প্রথমে একটা রোলার থেকে বার করা হয়, তারপরে সেটা সিলিন্ডারের মতো একটা জিনিসের মাধ্যমে বাইন্ড করে দেওয়া হয়। এভাবে আপনাদের সেফটির জন্য ফেন্স তৈরি করা হয়। নাম্বার 4, বন্ধুরা, আপনারা কি জানেন একটা ভাইরাস কত দ্রুত গতিতে ছড়ায়? জাপানের এই গবেষণা আপনাদের অবাক করে দেবে। এই বিষয়টা পরিষ্কার করার জন্য তারা একটি এক্সপেরিমেন্ট করেছিলেন। সবার প্রথমে একটা রেস্টুরেন্টে এক ব্যক্তির হাতে এমন একটা সাবস্টেন্স লাগিয়ে দেওয়া হয় যেটা অন্ধকারে দৃশ্যমান ছিল। তারপর সেখানে আরও 10 জনকে যেতে বলা হয় এবং তাদেরকে সবাইকে বলা হয় যে তারা সাধারণত যেভাবে খাবার খায় সেখানেও যেন সেভাবেই খাবার খায়। এত কিছু খাওয়ার পর, এত কিছু হওয়ার পর যখন ওই ভাইরাসটার দিকে তাকানো হয় তখন দেখা যায় যে সেই ভাইরাসটা ঘরের সমস্ত জায়গায় ছড়িয়ে পড়েছিল। তাহলে বুঝলেন তো বন্ধুরা, কোভিড-19 এত দ্রুত কিভাবে ছড়িয়েছিল? নাম্বার 5, আপনারা কি জানেন ডাক্তাররা চালের দানার মতো একটা ছোট ডিভাইসের সাহায্যে একটা 16 মাসের বাচ্চার প্রাণ বাঁচিয়েছিলেন? এটা আসলে 2012 সালের ঘটনা, যখন একটা 16 মাসের বাচ্চার হার্টের সমস্যা দেখা দিয়েছিল, যার ফলে দ্রুত তার হার্ট ট্রান্সপ্লান্টের প্রয়োজন ছিল, কিন্তু এত দ্রুত হার্ট পাওয়াটা প্রায় অসম্ভব ছিল। তারপর ডাক্তারদের টিম দীর্ঘ 8 ঘন্টা অপারেশন করে তার হার্টে 11 গ্রামের টাইটানিয়াম হার্ট লাগায়, যেটা ওই বাচ্চাকে 13 দিন পর্যন্ত বাঁচিয়ে রেখেছিল। তারপর তাকে নতুন হার্ট দেওয়া হয় এবং সে প্রাণে বেঁচে যায়। নাম্বার 6, শিকাগোতে রেলওয়ে ট্র্যাকে এভাবে আগুন লাগানো হয়, এর কারণ কি জানেন? আসলে শিকাগোতে প্রচণ্ড ঠান্ডা পড়ে, যার ফলে সেখানে প্রচুর পরিমাণে বরফ পড়ে, যা রেলওয়ে ট্র্যাকে জমা হয়ে যায়। ট্রেন বরফের কারণে যাতে ট্র্যাক থেকে সরে না যায় সেই জন্য ট্র্যাকে আগুন লাগানো হয়, যেটা ট্রেনের ট্র্যাকের বরফ গলিয়ে ট্র্যাকটাকে পরিষ্কার রাখে। পাশাপাশি আগুন ট্রেনের স্পিডকেও বজায় রাখতে সাহায্য করে।